আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু হচ্ছে বাচ্চাদের শীতের কালেকশন নিয়ে। দেখেন কালেকশনগুলো কতটা সুন্দর, কিউট কিউট হবে, কিন্তু সাইজ ভাঙা একটা দুইটা করে আছে। যাদের লাগবে এই সাইজ যাদের হবে তারা নিয়ে নেবেন। কিনা থেকে লস প্রাইসে যাচ্ছে। দেখেন এটা প্যান্টটা কত সুন্দর করে হচ্ছে মিকি করা থাকবে। এটার সাইজ পাবেন হচ্ছে বারো মাস, মানে এক বছরের বাচ্চার হবে। তো এটার প্রাইস থাকছে মাত্র দুইশো আশি টাকা। কিনা থেকে লস প্রাইসে পাচ্ছেন মাত্র দুইশো আশি টাকা। যা এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটাও অনেক সুন্দর, প্রত্যেকটা হচ্ছে অনেক সুন্দর হবে। এক্সপোর্টের, এগুলা কিন্তু নর্মাল না, এক্সপোর্টের, শুধু সাইজ ভেঙে গেছে এই জন্যই হচ্ছে আপনাদের এত কম প্রাইসে দিচ্ছি। আপনার আমার কিনা থেকেও লস প্রাইসে যাচ্ছে। এটা তিন থেকে ছয় মাস বাচ্চার, মানে জিরো থেকে ছয় মাস বাচ্চার হবে। হ্যাঁ, জিরো থেকে ছয় মাস, আর হচ্ছে নয় থেকে বারো মাসের বাচ্চার হবে, নয় থেকে বারো মাসের বাচ্চা হবে। এই দুইটা সাইজ আছে। হ্যাঁ, এই দুইটা সাইজে যদি কারো বেবি থাকে তাহলে নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র দুইশো আশি। এটা আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, প্রত্যেকটা এক্সপোর্টের, একদম হচ্ছে কেউ বলতে পারবে না এগুলো লোকাল। হ্যাঁ, এক্সপোর্টের কালেকশন। আপনারা এগুলার প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, তো এখন হচ্ছে লস প্রাইসে যাচ্ছে। এটা হচ্ছে জিরো থেকে ছয় মাসের বাচ্চা, ঠিক আছে, ছয় মাস বাচ্চার পর্যন্ত হবে। এটা প্রাইসও থাকছে দুইশো আশি টাকা। আর হচ্ছে এক বছরের বাচ্চার হবে, হ্যাঁ এক বছরের বাচ্চার হবে আর ছয় মাস বাচ্চার হবে, জিরো থেকে ছয় মাস বাচ্চার হবে। প্রাইস দুইশো আশি। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি কালার, তো এটা অনেক সুন্দর স্টেপের মধ্যে। এটা এক বছরের বেবিদের হবে, হ্যাঁ এক বছরের বেবিদের হবে। যারা হচ্ছে নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। দুই পিস আছে এক বছরের বেবির, প্রাইস থাকছে মাত্র দুইশো আশি। দেখেন কালারটা কতটা সুন্দর। হ্যাঁ, প্যান্টটাতেও এভাবে প্রিন্ট করা থাকবে। জিরো থেকে ছয় মাস, এটার প্রাইসও থাকছে দুইশো আশি টাকা। প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান পলি করা, তো বুঝতেই পারছেন এগুলার কোয়ালিটিটা কতটা সুন্দর হবে, অনেক কোয়ালিটি ফুল হবে এগুলা। প্রত্যেকটা রং পাকা থাকছে। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি কালার, দেখেন কালারটা পার্পল কালারের মধ্যে থাকছে। সাইজ জিরো থেকে ছয় মাস, সাইজ হবে জিরো থেকে ছয় মাস। আর হচ্ছে নয় থেকে বারো মাসের বাচ্চার হবে, নয় থেকে বারো মাসের, জিরো থেকে ছয় মাসের আর ছয় থেকে নয় মাসের। হ্যাঁ, ছয় থেকে নয় মাস একটা পাবেন, আর জিরো থেকে ছয় মাস আর নয় থেকে বারো মাস, মানে এক বছর বাচ্চা পর্যন্ত এটা পাচ্ছেন। হ্যাঁ, যা লাগবে নিয়ে নেবেন। প্রাইস দুইশো আশি। ব্লু কালার, হ্যাঁ ব্লু কালারের মধ্যে, এটাকে কালো মনে করবেন না, ব্লু কালার। জিরো থেকে ছয় মাসের পাচ্ছেন আর নয় থেকে বারো মাসের বাচ্চার পাবেন, মানে এক বছরের বাচ্চার পাবেন আর জিরো থেকে ছয় মাসের বাচ্চার পাবেন। প্রাইস থাকছে দুইশো আশি টাকা। ছয় থেকে নয় মাসের বাচ্চার হবে, হ্যাঁ ছয় থেকে নয় মাসের বাচ্চার পাচ্ছেন। ছয় থেকে নয় মাস, বারো থেকে আঠারো মাস, মানে এক থেকে দেড় বছরও পাবেন। এক থেকে দেড় বছর পাবেন, ছয় থেকে নয় মাসের পাবেন। হ্যাঁ, এক থেকে দেড় বছর আর ছয় থেকে নয় মাস, ঠিক আছে। এটা প্রাইস থাকছে দুইশো আশি। এটা খুবই সুন্দর, আমার ছেলে খুবই পছন্দ করে জিপ গাড়ি।
ফুল। এটা হুডি হবে, মিকি হুডি। দেখেন এভাবে কান করা থাকবে, এখানে মিকি প্রিন্ট, সাথে পকেট থাকছে। খুবই এক্সক্লুসিভ হচ্ছে এগুলো হবে। এটা দুই থেকে তিন বছরের বাচ্চার হবে হুডিটা, দুই থেকে তিন বছর বাচ্চার হবে। আর হবে হচ্ছে পাঁচ থেকে সাত বছর, পাঁচ থেকে সাত বছর আর দুই থেকে তিন বছর, এই দুইটাই আছে। যা লাগবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র দুইশো টাকা। এক্সপোর্টের কালেকশন দুইশো টাকায় কখনো পাইছেন? এখন হচ্ছে লস প্রাইজে যাচ্ছে। হ্যাঁ, মাশাআল্লাহ শপিং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অফারের ড্রেস পাবেন। এটা আরেকটা ডিজাইনের মধ্যে হুডি থাকছে, এই ডিজাইনটাও অনেক সুন্দর। যারা হচ্ছে পছন্দ করবেন দ্রুত নিয়ে নেবেন। এটা বারো থেকে আঠারো মাস, মানে এক থেকে দেড় বছরের বাচ্চার হবে। এক থেকে দেড় বছরের পাবেন, হ্যাঁ এক থেকে দেড় বছর পাবেন।
আমার ধন্যবাদ।
দুই থেকে তিন বছর, দুই থেকে তিন বছর, এক থেকে দেড় বছর,
আমি বাবা বাংলা।
পাঁচ থেকে ছয় মাস, না পাঁচ থেকে ছয় বছর, এটা ছয় বছর, সরি পাঁচ থেকে ছয় বছর, পাঁচ থেকে ছয় বছর। আমি যে সাইজগুলা বলছি এই সাইজগুলাই, এর থেকে আর অন্য কোনো সাইজ নাই। হ্যাঁ, এই সাইজ যদি আপনাদের হয় তাহলে ছবি দেন। বারো থেকে আঠারো মাস, মানে এক থেকে দেড় বছরের পাচ্ছেন, দুই থেকে তিন বছরে পাচ্ছেন, আর পাঁচ থেকে ছয় বছরে পাচ্ছেন। হ্যাঁ, এই তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। এই ডিজাইনটা গত ভিডিওতে দেখাইছিলাম, দেখেন এখন যে কয়টা সাইজ আছে বলে দিচ্ছি, এই সাইজের মধ্যে হলে নিয়ে নিন। দুই থেকে তিন বছর, হ্যাঁ দুই থেকে তিন বছর পাচ্ছেন মিষ্টি কালার, কালারটা হবে মিষ্টি কালার। দুই থেকে তিন বছর পাবেন মিষ্টি কালারের। আর হচ্ছে তিন থেকে চার বছরের পাবেন, তিন থেকে চার বছর মিষ্টি কালার।
জামা পরবো।
কালার উল্লেখ করে দিবেন, সেই ক্ষেত্রে কিন্তু তা না হলে ভুল হয়ে যাইতে পারে, কালার সেম সেমে তো। দুই থেকে তিন বছর আর তিন থেকে চার বছর, এই দুই। আর এই যে গোলাপিটা পাবেন হচ্ছে আপনার, গোলাপিটা চার থেকে পাঁচ বছরের একটা পাবেন, চার থেকে পাঁচ বছরের একজন নিতে পারবেন, আর তিন থেকে চার বছরের একজন নিতে পারবেন। এই দুইটা সাইজ, তিন থেকে চার বছর আর চার থেকে পাঁচ বছর, পিঙ্ক কালার, প্রাইস একশো আশি। এটা আছে লাল কালারের মধ্যে, হ্যাঁ লাল যারা পছন্দ করে নিয়ে নেবেন। তিন থেকে চার বছর লাল কালার, তিন থেকে চার বছর। দেখেন হাতাতেও কিন্তু ডিজাইন করা অনেক সুন্দর। দুই থেকে তিন বছর, চার থেকে পাঁচ বছর, দুই থেকে তিন বছর, তিন থেকে চার বছর, চার থেকে পাঁচ বছর, আর হচ্ছে ছয় থেকে সাত বছর। এটাই এই কয়টা সাইজ পাচ্ছেন। হ্যাঁ, একশো আশি টাকা। লেডিস এই টপস আছে হচ্ছে আপনার মাত্র দুইটা সাইজ আছে, আমি দেখাই দিচ্ছি, দুই পিস আছে, যা লাগবে নিয়ে নেবেন। এক্সপোর্টের প্রত্যেকটা এটা শার্ট স্টাইল করা থাকবে, পুরোটা ওপেন করা যাবে, সাথে হচ্ছে কলার করা থাকবে, কোমরে ফিতা থাকবে। হ্যাঁ, এটা অনেক সুন্দর, ব্যাক পার্টে হচ্ছে মিকি করা থাকছে, ঠিক আছে। এটার সাইজটা হবে হচ্ছে বারো বছরের, বারো বছরের একটা সাইজ পাবেন, আর চার বছরের একটা সাইজ পাবেন। বারো বছর আর হচ্ছে চার বছর, ঠিক আছে। এই দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল বলতে এক পিস করে আছে, দুইশো ষাট টাকা।
ঠিক আছে, এটা আছে দেখেন বাটন সিস্টেমের, এগুলাতে কিন্তু অনেক পরিমাণে খরচ পড়ে আর এগুলোর দামও বেশি থাকে। হ্যাঁ, এই জন্য হচ্ছে এটা মানে সিঙ্গেল, আপনার সাথে প্যান্ট নাই, শুধু সিঙ্গেল জামাতে অনেক প্রাইস পড়ে যায়। এক্সপোর্টের সম্পূর্ণটা এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। এটার সাইজ বলে দিচ্ছি, এক বছর নয় থেকে এক বছরের বাচ্চা থাকছে, আর হচ্ছে আঠারো থেকে চব্বিশ মাস, মানে দেড় থেকে দুই বছর, দেড় থেকে দুই বছর আর নয় থেকে হচ্ছে বারো মাস, ঠিক আছে, মানে এক বছরের বাচ্চা পর্যন্ত পাচ্ছেন। তো এটার প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা করে। হচ্ছে শার্টের মধ্যে হালকা মানে শীতের জন্য টি শার্ট গুলা, তো এটা যার লাগবে এটাও এক্সপোর্টের, এখানে বাটন সিস্টেম আছে। তো এটার প্রাইস থাকবে মাত্র নব্বই টাকা করে। আপনার জিরো থেকে ছয় মাস, জিরো থেকে ছয় মাস, ছয় থেকে নয় মাস, আর নয় থেকে বারো মাস, চব্বিশ থেকে তিরিশ মাস, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র হচ্ছে নব্বই টাকা করে। এটা দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এটা অনেক সফট একটা টি শার্টের মধ্যে থাকছে, হালকা শীতের জন্য অনেক বেস্ট হবে। আর এগুলা কিন্তু অনেক বেশি প্রাইস ছিল, দেড়শো টাকা করে ছিল, এখন হচ্ছে মাত্র নব্বই টাকা করে পাচ্ছেন, একদম লস প্রাইসে যাচ্ছে। এটার সাইজ থাকবে হচ্ছে জিরো থেকে ছয় মাস, হ্যাঁ জিরো থেকে ছয় মাস, ছয় থেকে নয় মাস, আর হচ্ছে নয় থেকে বারো মাসের বাচ্চা পাচ্ছেন এই কালারটা, ঠিক আছে। এটার প্রাইসও থাকছে মাত্র নব্বই টাকা। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।